দুই বছরের রক্তক্ষয়ী সংঘাতের অবসান ঘটিয়ে গাজায় কার্যকর হয়েছে যুদ্ধবিরতি। তবে যুদ্ধবিরতির মধ্যেও উত্তেজনা কমেনি অঞ্চলটিতে। নতুন করে ইসরায়েলি সেনাদের গুলিতে প্রাণ হারিয়েছেন নয় ফিলিস্তিনি। এদিকে বন্দি বিনিময় ও জিম্মি মুক্তির মধ্য দিয়ে চলছে শান্তি চুক্তি বাস্তবায়নের প্রক্রিয়া। আজ আরও চার ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে হামাস। অন্যদিকে গাজায় ত্রাণ সামগ্রী প্রবেশ সীমিত করেছে ইসরায়েল। বিস্তারিত থাকছে জাকিয়া জামান আনিকার প্রতিবেদনে।
যুদ্ধবিরতির পর যখন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা ফিরছেন তাদের বিধ্বস্ত বাড়িঘরে, তখন ভিন্ন অজুহাতে আবারও গাজায় আক্রমণ চালিয়েছে ইসরায়েলি দখলদার বাহিনী। গাজা সিটিতে তাদের নির্ধারিত কথিত সীমা অতিক্রম করায় নয় ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করা হয়েছে। ইসরায়েলি দখলদার বাহিনী জানিয়েছে, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় করা যুদ্ধবিরতি চুক্তির অধীনে ইসরায়েলি সেনারা নির্ধারিত সীমায় অবস্থান করছেন। সন্দেহভাজন ব্যক্তিরা ওই সীমা অতিক্রম করেছিলেন, যা যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন। তবে যেটিকে তারা হলুদ সীমা বলে অভিহিত করছে তা সাধারণ মানুষের বোঝার কোনো উপায় নেই। কেউ জানেই না এই হলুদ সীমা আসলে কোথায়। এছাড়া যুদ্ধের সময় ইসরায়েলি দখলদার বাহিনীকে সহায়তা করার অভিযোগে গাজায় প্রকাশ্যে আটজনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে সশস্ত্র গোষ্ঠী হামাস। তারা বলছে, তারা নিরাপত্তা পুনর্বহাল এবং বিচারহীনতা দূর করছে। এদিকে যুদ্ধবিরতির অংশ হিসেবে সোমবার ইসরায়েলের কারাগার থেকে দুই ধাপে মুক্তি পেয়েছে তিন হাজার সাতশো জন ফিলিস্তিনি। তবে এখনও ইসরায়েলের কারাগারে অবৈধভাবে বন্দী রয়েছেন এগারো হাজার চারশো ষাট জন ফিলিস্তিনি। এসব বন্দীদের মধ্যে অধিকৃত পশ্চিম তীরের চারশো ফিলিস্তিনি শিশু রয়েছে। মঙ্গলবার রাজনৈতিক বন্দীদের উপর নজরদারিকারী ফিলিস্তিনি মানবাধিকার সংস্থা এই তথ্য নিশ্চিত করেছে। অপরদিকে হামাস গাজা থেকে বিশ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, হামাসের কাছ থেকে ফেরত পাওয়া চার জিম্মির মরদেহ শনাক্ত করা হয়েছে। আজ হামাস আরও চার ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করছে বলে নিশ্চিত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এদিকে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বলেছেন, হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হলেও সন্তুষ্ট নয় তার দেশ। তিনি বলেছেন, গাজায় সংঘটিত গণহত্যার জন্য দায়ীদের জবাবদিহিতা থেকে মুক্তি দিতে পারে না। গণহত্যার জন্য তিনি ইসরায়েলের শাস্তি দাবি করেন। এদিকে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি জানিয়েছে, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন আরব ও ইউরোপীয় দেশ গাজা পুনর্গঠনের জন্য প্রস্তাবিত সত্তর বিলিয়ন ডলার তহবিলে সহযোগিতা করতে আগ্রহ দেখিয়েছে। Zakia Zaman Anika, B T V news, international desk.